আসসালামু আলাইকুম আপু, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কারোর জন্য অপেক্ষা করছেন?
জি না, আমি কারোর জন্য অপেক্ষা করি না, মানুষ আমার জন্য অপেক্ষা করে। তোমার দুলাভাই আমার জন্য অপেক্ষা করতেছে। তুমি যদি আমাকে ছুটি দাও, মানে ছবি ভিডিও করার শেষে, তাহলে আমি তার সাথে হসপিটালে যাইতাম।
না, কথাটা হইছে গিয়া বাতাসটা তো বাতাসটা মধ্যে ভিডিওটা দেখলে বন্ধুরা জান ঠান্ডা টান ধরব গরমের মধ্যে।
মানে এই জায়গার বাতাসটা যায় ওই জায়গায় লাগবে তাদের অন্তরে।
হ্যাঁ, এটা লাগে কইতাছি যে বাতাসটা মধ্যে একটু কারো ভিডিও হেরে দেই।
আচ্ছা কি হলো না ভুল,
কি হুরা হুরা ভুল বুঝায় মানুষে। আচ্ছা যাও, তোমার জামাই অপেক্ষা করতেছে,
স্বামী বলো, স্বামী।
তোমার হাজবেন্ড অপেক্ষা করতেছে, স্বামী।
মাশাআল্লাহ। হ্যাঁ বেবি,
যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না।
বাবা কই?
তোমার স্বামী অপেক্ষা করতেছে, দুঃখ দিও না। যাও যাও তাড়াতাড়ি যাও যাও গো।
তোমার বাবা এদিক দিয়ে গেছে। দে দে দে, আসবো না।
টাটা বন্ধুরা।
এই ভিউতে একটা ছবি তুলে দে।
আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পেতাম না।
স্বাস্থ্যটা যদি এই সুন্দর রাস্তা খাইতে না ঘুমাইতে পারি তাহলে
আম্মু বাবা কই আছে?
আরে সামনে সামনে তাড়াতাড়ি যা।
ফুল বাগানে আছে?
কে রে নাতি মোবাইল লয়ে যা, কালিকে ভিডিও হরাম বাদে হঠাৎ আমার যাওয়ার লাগবো, বুড়া হইছি না।
দাও দাও,
বাদা আডুডি বাইঙ্গে বাদে সার হাল্লা হয়ে আরবো।
এই কাম গেছে, এর বাতাসটা দেখা যায় না।
আইতে যাইতে যাইতে নে মোবাইল দে।
দাও দাও।
বন্ধুরা হাসপাতালে যাইতাছে, দোয়া হরুন যে।
ফেলছো? আজকে তোমার জন্য খাবার সব। এই যে এটার ভিতরে ডোনাট আছে, ডোনাটটা খুলে দেন না। আর এটা হচ্ছে সিমের বিচি, ওর জন্য আনছি। আপনি লোক হইতেছেন কি, এটা আমার শ্বশুরে খাইবো।
করে কাম নেই, এটা প্রকাশে দেখা যায়।
আপনার কাছে আমি কিসের জন্য দিব? প্রকাশ্যে দেয় মানে আমি ভিডিও করতেছি আজকে দুপুরে, আমরা গরিব মানুষের দুপুরের লাঞ্চ। চুলের স্টাইল কি সুন্দর লাগতেছে না? ভালো লাগতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ দেখি দেখি দেখি, তোমার চুল তো ছোটবেলা থেকে তোমার চুল খুব সুন্দর। আচ্ছা তুমি তুমি কই আসছো বলো তো দেখি?
ছোটবেলায় অনেক সুন্দর সুন্দর তোমার পেটে
এখন কই আসছো সেটা বলো।
এখন আইসি তোমার আলা কেমন কই আসলাম?
হ্যাঁ তুমি কোথায় আসছো এখন? জায়গাটার নাম কি?
জায়গার নাম কি আমি ভুলে গেছিলাম।
হসপিটাল আসছো?
হসপিটালে যাচ্ছি কিন্তু নামটা আমি জানি
হসপিটালের নাম এনাম। কার জন্য আসছো?
হ্যাঁ, নাম কেন নষ্ট
কার জন্য আসছো? তুমি অসুস্থ? কার জন্য আসছো? কাকে নিয়ে আসছো?
বাপ আর তুমি
বাপ। হ্যাঁ, তোমার ভালো লাগছে আজকে? সারাদিন কেমন গেল? কেমন গেছে?
ভালো।
ভালো। কি খাইছো আজকে তুমি?
কিছু খেলে না, আমি মাত্র খেয়ে
কিছু খাও না? আয় বলো, নাম বলো।
হ্যাঁ খাইছিলাম। নাম হয়েছিল
তুমি তুমি যে খাবার খাইছো সেই খাবারগুলোর নাম বলো, কি কি খাইছো?
Chicken fry, sandwich,
chicken fry, তারপর স্যান্ডউইচ, তারপর ডোনাট, দেন
ডোনাট, তারপর লুটি।
লুলু
লুটি।
রুটি, তারপর এই দাঁড়াও, তুমি ইয়া খাও নাই? সি বিন খাও নাই?
হ্যাঁ, ও সিম খাইছি।
বিন, সিমের বিচি খাইছো ফ্রাই, তারপরে হ্যাঁ আপনার পোলারা দিয়ে বাংলা কথা কওয়াইতেছি পারে না গাইস আমার ঠিকই আছে। আসো।
तुम पास आए यूं मुस्कुराए, तुम पास जाने क्या सपनों दिखाए, जब तो मेरा दिल जब तो होता है, तुम पास जाने क्या सपनों दिखाए, कुछ कुछ होता है ना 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 ना।
পাকাগুলা
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটি টানা টানা, কপালের টিপ যেন জোনাকির দ্বীপ, আমি প্রেমে পড়েছি তুমি করো না মানা।
একদম পাকা বানি।
ও নানু, এ পাশে আসো।
টমেটো টমেটো
আ আইতাছি, তোর লাগে দেখা যায় একটু মনের সুখে গানও গাইতাম না। ওইসা না ওহানো টমেটো তুলা
না
কেরে কুম্বালে উতরি তুলতাছ, যত তা নাকি তো হরবে তোর নানারে কইবর দিবে।
আরে অত তো তুলতেছি না তো, খুবই কম তুলতেছি। তুমি দেখো ফাইনালি আমরা কোনো এখনো এক কেজি তুলি নাই,
আমি দেখতাছি কুম্বালে উতরি তুলতাছ।
তুলতাছি তো খুবই কম সম। এই যে এটা খেয়ে খাবে।
আমি আমি একটা খাইবো, আমি একটা খাই না।
খাও। দাঁড়াও, তোমাদের পাকাগুলো আমি দিচ্ছি।
আমাদের সবুজ কালো
হ্যাঁ, রেড কালারটা খাও। হ্যাঁ, ভিতরে একটা পাকা আছে দেখ, অন্ত নে।
কো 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 গেল?
কই গেল খেতের মালিক যে আমার ঘরে কইলো যে থাহেন আমি আইতাছি। কিরে বেড়া,
এটা বেবির জন্য, এটা আমার জন্য।
হইছে হইছে, কাগজটা কই কাগজটা?
না না, এটা তোমার জন্য, তুমি খাও।
ও, এটা আমার জন্য।
কাগজটা নাই, বেড়া ব্যবস্থা করে দিব কইছে।
ও
এই একটা পাকাতে
বন্ধুরা, আমরা টমেটো তুলতে এসেছি, একদম খুব কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি,
এখন খাও। এই যে এই গাছে ঠাডা পড়ছে নানু,
তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু একটা জিনিস দেখো, এই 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 মেঘ আইছে না জ্বর আইছে না, তেও কিবা হত্তর হচ্ছে কিবা বুঝলাম না, tata হচ্ছে কিবা গাছটার মধ্যে।
ঠাডা পড়া গাছ। I high
দেখো বন্ধুরা, সব গাছের মধ্যে সবুজ, আর এই গাছটার মধ্যে টাটাটা হলো।
নানু, তোমার গাছও তোমারও তো একটা উঠানের মধ্যে হচ্ছে দেখেছি তোমার ওইয়া।
তো এই গাছটা যেমন টাটাটা হচ্ছে, এটি ব্যক্তি লইলা।
না, অসুস্থ হয়তো, ওটা খাবো না, বাচ্চারা নিয়ে খাইবো
এসি এসি বেশি পাকা।
ঠিক আছে,
সরাসরি।
একদম পাকা পাইছি।
তোমার ইচ্ছা।
হ্যাঁ একদম পাকা গুলো নানু পাইছি পাইছি পাইছি।
এ তাড়াতাড়ি টাইসে তুল, নাহলে খুব অতক্ষণ বড় তুলতেছে না জানি করটি মালিহের মাথাত আসমান ভেঙ্গে পারবো।
না মালিক আমরা জানে যে আমরা বেশি নেব না, আমরা আসছি।
এই যে আপু আপু, এই যে এখানে এখানে দেখো একটা টিমুটু আছে।
ইয়েস, দাঁড়া দাঁড়া একটু সুন্দর করে লই।
এই যে টমেটো।
আহ টমেটোর এই যে এইগুলো সহ নিবি, ঠিক আছে? এই যে যেগুলো সহ দেখতে সুন্দর লাগবে আর অনেকদিন থাকবে।
হুম
আম্মু, আমার পকেটে রাখো। আম্মু,
ইয়াল্লা গো,
বন্ধুরা, জাস্ট টমেটোগুলো দেখেন, ওয়াও।
জাস্ট ওয়াও, টমেটো গ্রান্ডও সেই।
হ্যাঁ
নাও এটা খাই ফেলো তুমি।
জাস্ট ইয়া।
আউচ,
বন্ধুরা, তোমরাও কিন্তু আমাদের এলাকায় আসতে পারো আমাদের সাথে টমেটো তোলার জন্য। আসলে কিন্তু আমরা বাড়ি থাক, আসলে কিন্তু আমরা এবেলা বাড়ি থাকতাম না, আর যাইমগা
পরিচয় দিতাম না পরে। আল্লাহ,
জিদুঙ্গা আইবা সে এক সপ্তাহ ইদুঙ্গা কই আছে, আমরা ঠিক টাইমে বাড়ি থাকতাম।
তুমি কই আইছো, কই আইছো?
আর কোন বেলা বিষয় টিষয় যাইবা এনেও জানাইও।
ইস, আমি একটু ভুল করছি, আমি একটু ভুল করছি, কাঁচাটাও তুলবেন।
এক সপ্তাহ এক সপ্তাহ হরে আয়াম বাড়ি।
দেখ পেড়ও পড়তেছে, আমরা ব্যাগ নাই, আমরা ব্যাগ নাই তো কি হয়েছে, ফ্যাট আছে না?
ঠিক আছে, সমস্যা নাই, কাঁচাটা আগুন হলে হাইক করবো।
ওই সরি, আমরা ব্যাগ নাই তো কি হয়েছে, ফ্যাট আছে না?
হ্যাঁ হ্যাঁ, হাক না দিত আবু সালা বেশা ওরে কাইলা
তাড়াতাড়ি আমি না, আমার পোলার দশা দেখি হয়েছে টমেটো।
টিউটো দাওয়াত হইছি।